প্রথম প্রথমে স্ত্রী সহকর্মী স্বামীর হাত পা দুটোই তৈরি করে ভালো করে বাঁধে, তারপর শারীরিক উলঙ্গ করে, তারপর শরীরের উপর বসে সিগারেট দিয়ে যৌনাঙ্গ পুড়িয়ে দিচ্ছে। মর্মান্তিক ভিডিও একটা ভাইরাল হলো, সামনে আসছে। প্রথমে স্ত্রী বেঁধে হাতে পায়ে স্বামীর অত্যাচার করছে, করিন্দগি রূপ কাপদা দেনে দেওয়ার একটা সিসিটিভি ভিডিও সামনে এলো। আর নিজের স্বামীর সাথে অভিনয় করছে কলিযুগী বেগম, তার ভিডিও সামনে এসছে, দেখুন।